আজহারী একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রসুলে পাককে, এর আগে অনেক তো বেয়াদবি করছে, মূর্খ বলে আখ্যায়িত করেছে, এবার তো সে একবারে রসুলে পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় ইসলাম প্রেমিক মুসলমান ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা অবগত হয়ে গেছেন ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তথাকথিত একজন বক্তা, যিনার নাম হচ্ছে মিজানুর রহমান আল আজহারী, এই দুশ্মনে রাসূল অতীতেও আমাদের নবী সৈয়দুল মুরসালিন খাতামান নবীন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে নিয়ে অনেকবার কটূক্তি করেছেন। এবারও আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে নিয়ে কটূক্তি করেছেন। একটা বক্তৃতার মধ্যে ওনা আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখালের সাথে তুলনা করেছেন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়।
নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশত চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে বলেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারগণকে ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা আমার নবীর ব্যাপারে রাইনা শব্দ ব্যবহার করবা না। দুনিয়ার একটা সাধারণ মানুষের সাথে যেভাবে ব্যবহার করো, যেভাবে কথাবার্তা বলো, আমার নবীর সাথে ওরকমভাবে কথাবার্তা বলবা না। অথচ এই দুশ্মন রাসূল মিজানুর রহমান আল আজহারী আমার নবীকে সাধারণ একটা রাখালের সাথে তুলনা করেছেন, নাউজুবিল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যারা নবীর প্রেমিক নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, যারা নবীর প্রেমিক তাদেরকে যদি আপনি গালি দেন তারা আপনাকে কোনো কিছু বলবে না, তাদের মাকে গালি দেন তাও কোনো কিছু বলবে না, তাদের বাবাকে গালি দেন তাও কোনো কিছু বলবে না। যদি নবীর ব্যাপারে তিল পরিমাণ কটূক্তি করেন, আশিক রাসূল কাউকে ছাড় দিবে না। এই জন্য প্রিয় মুসলমান ভাবা ভাইরা, এখনো সময় আছে, সোচ্চার হন। দুশ্মনের রাসূল যারা আছে তাদেরকে বয়কট করুন।